সামনে ওইদিকে দুইজন মাছ জাল থেকে ধরতেছে, মানে সামনে যাওয়া যাচ্ছে না, এদিকে আপনার জাল পাতানো আছে। দেখেন
এই যে এদিকে
এদিকে তো বহুত পানি, মানে বেশ।
এ মেলা পানি আস্তে আস্তে ভরে গেছে পানি, বুঝতে পারলে? মেলা পানি
কই একটু মাছ দেখি একটু।
মাছ ছোট ছোট
এই সময় মাছ তো ছোটই হবে, বন্যার মাছ আবার কত বড় হয়।
মাছ ধরার তো একটা শখ থাকে বা আর গাড়ির মাছ হইতে যাবি পালা যাবে
লাগানো এখন গাটা সব ভিজে ফেলে যাচ্ছে আমরা।
দে।
এটা নিয়ে ওদের সাইজের মাছ ধরতো না, সে যা হতো তাহলে বড় সাইজ
এটা তো বড় আছে সাইজ, দেখি ভাই একটু।
মাছ তো খেতে গেল।
মাছ ইয়া হয়ে গেছে।
বড় ইয়া দিয়ে খাড়িতে 1 কেজি মাছ
খাড়ে কুন্ডি লাগাইছেন?
খাড়ির ওই পার লাগাইছি কালকে, তাহলে পানি কম হয়েছে,
পানি কম হলে বেশি মাছ ওঠে।
বেশি মাছ ওঠে, লাগাইছে না হাফ কেজি মতন হয়েছে।
ওই জাল আছে, এই চার মাছ বেশি ইয়া করে দিল আমার। ফের আছে খুলে পড়ে যাবে ভোতা ইয়া আর আর এতে মাছ নিলে
একটা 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 একটা
একটা মাছ নিলি, এলে একটা ময়া মানে কি? ময়া।
আমি হাফ প্যান্ট কিনতে ভালো আছি। হ্যাঁ স্বামী, সেটা কেমন ভালো করছে না কেমন নামিল আছে।
তো ট্যাঙ্গরে মাছ হওয়ার কথা।
ট্যাং করে মাছ হয়েছে মেলা, খাড়িত লাগাইছি, খাড়িতে হচ্ছে বুঝতে পারছেন? খাড়িতে 1 কেজি মাছ হয়েছে।
খাড়ে কুন্ডি লাগাইছেন?
খাড়িত ওই পার লাগাইছি কালকে, তাহলে পানি কম হয়েছে,
পানি কম হলে বেশি মাছ ওঠে।
বেশি মাছ ওঠে, লাগাইছে না হাফ কেজি।
এ পায় তাহলে মাছ হয়েছিল রাজু।
ধর।
তার বালাটি আমার জালের ভিতর জাল লাগিয়ে রেখে আছি।
কই দেখি ভাই তোমার মাছটা না
দেখ লেলেন।
মনে হয় বেশি পাইছেন। ও তুমি তো বেশি মাছ পাইছেন।
ওই হাফ কেজি পা হয়ে গেছে আর হাসি দেওয়া খালি।
হাসি দিয়েছেন খালি, মাছ পায় হাসি কত।
রাজি দেখতো।
সবাই খুশি মাছ পায়।
গান করা।